আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ সংরক্ষণাগার। এখানে এয়ার ফ্লো একটা মেশিন আছে। এই এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে কিভাবে পেঁয়াজ সংরক্ষণে রাখা হয়েছে সেই পেঁয়াজ সংরক্ষণের ঘরটা আমি আপনাদেরকে দেখাতে চাই। এখানে দেখেন একটু শব্দ হচ্ছে, যদিও মেশিনের একটু শব্দ হচ্ছে। এই মেশিনের শব্দটা, এটা হচ্ছে 1 হর্স পাওয়ারের একটা মোটর এখানে দেওয়া আছে ভিতরে, যেটা বাতাস প্রবাহিত করতেছে মাচা, যেখানে উপরে মাচা আছে, এই মাচাটার ওখানে 14 ইঞ্চি ব্যাস বিশিষ্ট একটা মুখ আছে, সেই মুখটা একদম নিচে দেওয়া, মাচার নিচে দেওয়া, যার কারণে ওখানে বাতাস প্রবাহিত হচ্ছে এবং এই সমস্ত বাতাস হচ্ছে, একটু এদিকে আসেন, এই সমস্ত বাতাস হচ্ছে এই পেঁয়াজের উপর দিয়ে প্রবাহিত হয়, যার কারণে পেঁয়াজটা ঠান্ডা থাকে এবং একটা পেঁয়াজ যদি নষ্ট হয়ে যায় তাহলে বাতাসের কারণে সেই পেঁয়াজটা সেখানেই শুকিয়ে সেই একটা পেঁয়াজই নষ্ট হয়, আশেপাশের পেঁয়াজ নষ্ট করে না। এটা হচ্ছে এই এয়ার ফ্লো মেশিনের বৈশিষ্ট্য, যার কারণে উপরে পেঁয়াজ এখানে রাখা আছে। এই এয়ার ফ্লো মেশিনের কারণে পেঁয়াজের আর্দ্রতাটা সঠিকভাবে রাখা হচ্ছে। 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করা যায় এই এয়ার ফ্লো মেশিন দ্বারা। এই যেটা দেখতে পাচ্ছেন এটা স্টেবিলাইজার, এবং এই এয়ার ফ্লো মেশিনের যদি এক মাস চালানো হয় তাহলে এক মাস চালাইলে আপনার মাত্র 500 থেকে 600 টাকার বিদ্যুৎ বিল এখানে পড়ে, যার কারণে এটা অত্যন্ত সাশ্রয়ী একটা পদ্ধতি এবং কৃষক এই এয়ার ফ্লো মেশিনের মাধ্যমে পেঁয়াজ সংরক্ষণ করে পরবর্তী মৌসুমে বেশ ভালো দামে পেঁয়াজ বিক্রি করতে পারবে। এবং এই মেশিনের ভিতরে যে জিনিসটা দেখাই আপনাদেরকে, মেশিনের মুখটা দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। এই হচ্ছে সেই মেশিনের মুখ, এর ভিতরে মোটর সেট করা আছে। এই মোটর সেট করা ভিতরে বাতাসটা ভিতরে যাচ্ছে, আর এই বাতাসটা ভিতর থেকে এই পেঁয়াজের মাধ্যমে পেঁয়াজের থেকে উঠে আসছে, অর্থাৎ কোনো জায়গা চারি সাইড দিয়ে কোনো ফাঁকা নেই, বাতাসটা বেরোনোর অন্য কোনো রাস্তা নেই, বাতাসটা পেঁয়াজের মধ্য দিয়েই বের হবে। যার কারণে আমি যেখানে পা দিয়ে আছি আমার পাটাও ঠান্ডা মনে হচ্ছে, অনুভূত হচ্ছে। এজন্য এখানে 270 মণ পেঁয়াজ আছে। এখানে আমরা এই পদ্ধতিটা আমরা দেখালাম। আপনারা অনুগ্রহপূর্বক ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই এই পেঁয়াজ সংরক্ষণাগারটি দেখতে পারে।
36 ফিট লম্বা, 12 ফিট চওড়া, তিনটে পাটে ভাগ করা, ঠিক আছে, এরকম ভাবে নিয়ম আছে।
আপনার নির্ধারিত একটা মেশিনের জন্য নির্ধারিত।
এক জোড়া পাঁচটা পাশে পড়ে, 12 ফিট, 12 ফিট, 12 ফিট।
12 ফিট আর 10 ফিট।